আসসালামু আলাইকুম। আমাদের নিজেদের জমিতে নিজের চাষ করা কলা, এটাকে আমাদের দেশীয় ভাষায় আমরা বলি সবরি কলা। অনেক পরিশ্রম কষ্ট করে আমরা এই কলা উৎপাদন করি, কিন্তু প্রকৃতির বিভিন্ন বিরূপ আচরণে আমরা মাঝে মধ্যেই বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। যখন ঝড় তুফান এগুলো আসে আমাদের জমিতে, তখন এই কলা গাছগুলো ভেঙে যায়। আমরা যারা কলা চাষি সবাই আমরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হই। সারা বছর যখন একটা কলা চাষ করা হয় তখন অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই কলা লাগানো হয় এবং পরিচর্যা করা হয়, কিন্তু বছরের নির্দিষ্ট একটি সময় যখন ঝড় আসে তখন কৃষকের এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়।